X ray report তো দেখা হয়ে গেছে আর বোঝা হয়ে গেছে যে আমার নার্ভের সমস্যা, তো তার জন্যে আজকে কিন্তু যাচ্ছি ডাক্তারের কাছে।
চলো যাবো না আগাতে আমাকে। আর আমাদের বাবুরও শরীরটা একটু দুর্বল, তার কারণে ওকে 1.5 বছর ইঞ্জেকশন দিয়েছে, ও হাঁটতে পারছে না, এত পা ব্যথা করছে আর কি।
তো ফাইনালি রেডি হয়ে বার হয়ে গেলাম। আর আজকে আমি যাচ্ছি হাসনাবাদে একটা নার্ভের স্পেশালিস্ট ডাক্তার দেখাতে, খুব বড় মাপের ডাক্তার। আমাকে আমার যে লোকাল ডাক্তার তিনি বললেন ওর কাছে দেখাতে, তো সেখানেই আজকে যাব। ওই ডাক্তারের কাছে গেলে হয়তো হেভি টাকা খরচা হবে, কিন্তু আমি সেটা ভাবছি না। তার কারণ আমার কাছে এখন প্রধান লক্ষ্য হচ্ছে আমার নিজেকে সুস্থ হওয়া। কারণ শরীরটা এতটাই খারাপ হয়ে গেছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। কোনো কিছু কাজ করতে ভালো লাগে না, কোনো কিছু করতেই ভালো লাগে না, খেতে ভালো লাগে না, ঘুরতে ভালো লাগে না। এখন আমি মোটামুটি এর শেষ দেখতে চাই। যত টাকাই খরচা হোক না কেন, আমি দরকার হয় লোকের কাছে টাকা ঋণ নেবো, তবু আমি নিজেকে সুস্থ দেখতে চাই আর সুস্থ করতে চাই। তো সেই জন্যে যতই টাকা যাক বা যাই যাক আমি কিছুই ভাবছি না। আজকে যাচ্ছি, এখন দেখা যাক কী হয়। আর আমার সাথে আমি একা যাচ্ছি না, আমার এক ভাই আছে, ভাই কিষান, আমার কাকার ছেলে। কারণ শরীরটা খারাপ যেহেতু, আগে একবার গেছিলাম হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে, একাই গেছিলাম। তো আজকে যেহেতু অ্যালোপ্যাথি যাচ্ছি, জানি না এখানে কীরকম কী হবে আর কতটা সময় লাগবে। তো যার কারণে আর কি ভাইকে সাথে নিয়ে নিয়েছি। একজন সাথে থাকা অবশ্য দরকার, যেহেতু আমি অসুস্থ।
বাবু টাটা।
বাবু, মৌমিতা আরও দিদিরা ছিল, সবাইকে টাটা দিয়ে ফাইনালি গাড়িতে উঠে পড়লাম। একটা কথা বলতে কী বলুন তো, আমার শরীর খারাপ, আমার শরীর ঠিক নেই, আর আমার বাড়িতে মৌমিতা চিন্তা করে করে একদম পাগল হয়ে যাচ্ছে। কারণ পুরো সংসারের দায়িত্ব এখন আমার কাঁধে। আপনারা সবাই জানেন আমরা কিন্তু আলাদা থাকি, একসাথে মিলেমিশে থাকলেও আমরা আলাদা রান্না করে খাই, আর সব কিছুই কিন্তু আমাকে করতে হয়, পুরো সংসারের দায়িত্ব, বাজার ঘাট সব কিছু। আর আমার যদি এই অবস্থা হয়, মৌমিতার কী হবে? সেই কথাটা ভেবে ওদের যেমন চিন্তা হয়, আমারও কিন্তু একই রকমভাবে চিন্তা হয়। তাই নিজেকে সুস্থ করার জন্যে এই ডিসিশানটা নিয়েছি, যতই খরচা হোক আমি এর শেষ দেখে ছাড়ব। তো ফাইনালি অটো থেকে নেমে আমাদের নেজাট এপারে এসেছি, এপারে এসে বাসের সিট পেয়ে গেছি। ওয়েদারটা আজকে খুবই খারাপ, আজকে না গত এক মাস ধরেই খারাপ যাচ্ছে ভীষণ। কিন্তু এই ওয়েদারের জন্য থেমে থাকলে হবে না, কারণ হতে পারে আজকে যা ওয়েদার আছে, যদি আজকে না গিয়ে আরও দেরি করি সেই দিন হয়তো এর থেকে আরও খারাপ ওয়েদার হবে। তাই ওয়েদারকে সমস্যা না মনে করে আমরা বেরিয়ে গেছি। আর বলতে বলতে ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি হাসনাবাদে। আমরা যে ডাক্তার দেখাবো সেই ডাক্তার আসার কথা 2টোর সময়, কিন্তু এখানে এসে বলছে ডাক্তার 3টের সময় ঢুকবে। তো আমরা অনেকটা আগে চলে এসেছি, যেহেতু আমরা অনেকটা দূর থেকে আসছি, তো তার জন্য আমরা নামটা লিখিয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে হাসনাবাদের স্টেশনের দিকে আমরা এসেছি, তার কারণ অনেকটা সময় এখন আমাদের হাতে প্রায়। আর এখানে এসে দেখি অলরেডি একটা ট্রেন এসে দাঁড়িয়ে আছে। আর আমি কিন্তু এই প্রথমবার হাসনাবাদ স্টেশনে আসলাম। এটা হচ্ছে হাসনাবাদ টু শিয়ালদা আর কি, লাস্ট স্টেশন বলতে পারেন। ওইদিকে মানে শিয়ালদা লাস্ট, আর এদিকে হাসনাবাদ। তো আমরা যেখানে ডাক্তার দেখাতে এসেছি খুব কাছাকাছি, একদম স্টেশনের কাছে, হেঁটে জাস্ট 2-4 মিনিট লেগেছে। তো আমরা এসে এখানে বসে আছি।
এই মানে এত করে ছানা তুলেছে, পা রাখার জায়গা হচ্ছে না, মানুষের ছানা মানে দবিয়ে বেড়াতে হয়েছে, কি অবস্থা।
ট্রেন স্টেশনে বসে বসে দেখছি ট্রেন যাচ্ছে আর আসছে। একটু আগেই একটা 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন চলে গেল, আর এখন 1 নম্বর প্ল্যাটফর্মে আরেকটা ট্রেন ঢুকে গেল। আমরা ভাবছি যাওয়ার সময় আর গাড়িতে ফিরবো না, আমরা এই ট্রেনে করে ফিরবো। মানে ট্রেনে করে হাসনাবাদ থেকে ভ্যাবলায় নামবো এবং ভ্যাবলার ওখান থেকে বাস অটো যা পাবো সেটাতেই চলে যাবো। অ্যাকচুয়ালি আমরা যখন এসেছিলাম বাসে করে চৌমাথায়, চৌমাথা থেকে অটো করে এখানে এসেছিলাম, বাট সেটা আমাদের কাছে মনে হয়েছিল অনেকটা লং জার্নি, এই ট্রেনটা অনেকটা শর্ট লাগছে। আর যেহেতু স্টেশন কাছে, কোনো ঝামেলা নেই। আমার সাথে যে ভাই গেছিলো সে বলছে আমি কিন্তু যাওয়ার সময় ট্রেনেই যাব। আমি বলছি ঠিক আছে, যদি বেলা মোটামুটি থাকে, দেখাচ্ছে বেশি লেট হচ্ছে না বা তাড়াতাড়ি ডাক্তার দেখানো হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা কিন্তু ট্রেনে যাব। যদি মনে করি যে না অনেকটা লেট হয়ে গেছে তাহলে ট্রেনে যাব না।
মানে আমরা এতক্ষণ ধরে গিয়ে রেল স্টেশনে ওয়েট করে করে প্রায় 1 ঘন্টা বসে আসলাম, তবু এখনও ডাক্তারবাবু আসেনি। তো সেই জন্য আর কি আমরা এখন এসেছি হাসনাবাদে ব্রিজ দেখতে আর কি। মানে কখনো আসা হয় না এদিকে, তো এসছি যেহেতু ডাক্তারবাবু আসেনি, এখন টাইম আছে, একটু ঘুরে নেই নাকি কিষান?
একদম
যত ঘুরবো রাস্তাঘাট চেনা থাকবে, পরবর্তীকালে আসলে জানতে পারবো সব কিছু।
সবকিছু আমাদের সুবিধা হয়ে যাবে।
ইয়েস, তো এখন দেখি ব্রিজটা দেখবো একটু কেমন ব্রিজ।
তো এটা হলো হাসনাবাদ ব্রিজ। এই ব্রিজে কিন্তু আগে কখনো আসা হয়নি, এই প্রথমবার এসেছি। আর যেহেতু কাছাকাছি এসেছি, এত সময় হাতে কি করব, তাই ভাবলাম ব্রিজের দিকে একটু ঘুরে আসি। তো দেখতে পাচ্ছেন ব্রিজের কাছে এসেছি। আর ব্রিজটা না একটু অন্যরকম লাগছে, দেখে মনে হচ্ছে বিশাল একটা ব্রিজ, বিশাল একটা ব্যাপার, বিশাল হাইওয়ে। মানে দেখে কি একটা মানে কি বলবো, বিশাল একটা জাবদা টাইপের ব্রিজ মনে হচ্ছে। এর আগে আমি মালঞ্চল ব্রিজ দেখেছি, হাওড়া ব্রিজ দেখেছি, তাতে কিন্তু অতটা কিছু মনে হয়নি, কিন্তু এই ব্রিজটা একটু রকম যেন একটা আলাদা টাইপের লাগছে। মানে আর ব্রিজে উঠতে যেন ভয় লাগছে হেঁটে। আমি কিন্তু হাওড়া ব্রিজ পার হয়েছি, যখন হাওড়া ব্রিজ পার হয় বড় গাড়ি গেলে ব্রিজ কিন্তু কাঁপে, বাট ভয় লাগে না। কিন্তু এই ব্রিজটাতে কেন জানি না একটু ভয় ভয় লাগছিল। তবে আমাদের কিন্তু টার্গেট আছে এই ব্রিজটা আমরা হেঁটে টোটালি ক্রস করবো। আর এখানে দেখুন সাইডে কিন্তু পাবলিক হাঁটার জন্য একটা রাস্তা করা আছে, একদম সাইড থেকে কত সুন্দর এই দিক থেকে হেঁটে হেঁটে নদীর ভিউটা দারুণ নেওয়া যাবে। তো মোটামুটি আমরা ব্রিজটা কমপ্লিট করে ফেলেছি। এখন
অনেক বড় ব্রিজ, মানে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেলাম পুরো, মানে ব্রিজের শেষ অবধি লাভিনি, তবে নদীটা পার হয়ে একটু হেঁটে আবার ব্যাকে চলে যাচ্ছি। কিছু খেতে হবে আর কি, না খেলে হবে না, শরীর আর কি মোটামুটি শরীর আর টানছে না। আর ভিউটা দেখুন, আকাশে কিন্তু ঝড় ঝড় বৃষ্টি পড়ছে অলরেডি, তাও আমরা ওইভাবে ঘুরছি। তো ফাইনালি ডাক্তার দেখানো কমপ্লিট, এখন ওষুধ নেবো আর আরেকটা ছোট্ট কাজ আছে।
ডাক্তার দেখানো কমপ্লিট করে ওষুধ নিয়ে নিয়েছি। আর ওষুধ নিয়ে প্রেসক্রিপশানটা নিয়ে একটা ফিজিওথেরাপিস্টে এসেছি, তার কারণ আমাকে ডাক্তার ফিজিওথেরাপিস্ট দিয়েছে আর কি। তো সেইটা কীভাবে কী হবে সেই বিষয়ে জানার জন্য এসে বসে আছি।
সব কাজ শেষ করে ফাইনালি এখন আমরা খেতে এসেছি বিরিয়ানি। আমার কিষান ভাই বলছে প্রচুর খিদে লেগেছে, তাই কিষান ভাইকে একটু, যেহেতু অনেক সারাদিন কষ্ট করেছে, ওকে তো না খাওয়ালে হবে না, না?
খেয়েছিস? ঠিক আছে, আমি কিন্তু এখন নেইনি বোধ।
ফাইনালি সব কাজ কমপ্লিট করে নিয়েছি, ওষুধ নেওয়া, ফিজিওথেরাপিস্ট, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আর আমরা ঠিক করেছি একটু বেলা আছে তাই ট্রেনে যাব। তো এখন স্টেশনের দিকে এগিয়ে যাচ্ছি। কিছুক্ষণ পরেই একটা ট্রেন আছে, আমরা দেখে নিয়েছি, তো সেই ট্রেনে করেই ফিরবো। আমার কিষান ভাই বারবার করে বলছে আমাকে ট্রেনে যেতে হবে, কারণ ট্রেনে খুবই মজা। তাই বললাম ঠিক আছে চল তাহলে ট্রেনেই যাই। যেমন কথা তেমন কাজ, ফাইনালি টিকিট কেটে উঠে গেলাম ট্রেনে। ট্রেন এখন ফাঁকা, এখনও 10-20 মিনিট টাইম আছে ছাড়তে। ট্রেনে এসে দু ভাই বসে পড়েছি, এখন ওয়েট করছি কখন ট্রেন ছাড়বে। প্রচুর কষ্ট লাগছে শরীরে, তার কারণ সেই সকালবেলা বার হয়েছি আর এই সারাদিন ধরে ঘুরছি, একটু ক্লান্তি অবশ্যই লাগছে যেহেতু শরীরটা খারাপ। আর কিছু সময় অপেক্ষা করতে করতেই ট্রেনটা ছেড়ে দিল। বাইরে জানলার ধারে বসে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আস্তে আস্তে আমার জার্নি শুরু হলো। দেখতেই পাচ্ছেন ওয়েদারটা একটু খারাপ, তার জন্য হয়তো ভিউটা খারাপ লাগছে, বাট সাইডে যে গাছপালাগুলো আছে সেগুলো কিন্তু দেখে খুবই মজা লাগে, স্পেশালি জানলার ধারে বসে। আর এখানে একটা প্রবলেম আমার হচ্ছিলো, তার কারণ কি, আমি যে সিটটায় বসেছি দেখে দেখে সেই সিটে যতগুলো সিট খালি ছিল প্রত্যেকটাই মানে মাস্টার যারা চাকরি করে আর কি তারাই বসেছিল, সব মনে হয় দেখে চাকরি করে। তো অ্যাকচুয়ালি ছুটি টাইম ছিল 4:30 5টা বাজে, তো ওরা সব উঠেছিল। ওরা উঠে এমনভাবে কথাবার্তা বলছে, এটা ওটা করছে, তো আমার একটু নিজেকে কেমন লাগছিলো, একটু মানে অন্যরকম লাগছিলো যে এতগুলো মাস্টারের মাঝখানে বসে আছি। তো ওরা এটা ওটা খাচ্ছিলো, আমাকে বলছিলো খাওয়ার জন্য অফার করছিলো, বাট আমি অ্যাকসেপ্ট করিনি, তার কারণ আমি বিরিয়ানি খেয়েই উঠেছিলাম, তো সেক্ষেত্রে আর পেটে জায়গা ছিল না। তো ওরা গল্প করছিলো, অন্যরকম আমাকে প্রশ্ন করছিলো যে। তো ফাইনালি ট্রেন থেকে পুরো ডাইরেক্ট বাড়িতে চলে আসলাম। আর বাড়িতে এসে দেখি এরা সব চুপচাপ, কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না। এখন রাত হয়ে গেছে, 8:30 বাজে, অনেকটাই লেট করে ফেলেছি আমি। দেখি বাবু আর মৌমিতা এখন কি করছে।
টুকি ঘুমিয়ে গেছে? এই যা ঘুমিয়ে গেছে নাকি?